আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা 2024-25। এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে তোমাদের অনেকের অনেকের প্রশ্ন, পরীক্ষা কোথায় হবে, পরীক্ষার সিট কোথায় পড়বে, জেলায় হবে, উপজেলায় নাকি বিভাগে হবে, আবেদন কবে থেকে শুরু হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে চার ধরনের প্রশ্নের উত্তর দেব। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তার আগে বলে রাখি, অনার্স ভর্তি পরীক্ষা 2024-25 নিয়ে যত সকল আপডেট পেতে চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে যত আপডেট আমার এই চ্যানেলে অনলাইনে সর্বপ্রথম আমার এই চ্যানেলে পাবা, ঠিক আছে? তো এখন আমরা মূল আলোচনায় আসি, তোমাদের পরীক্ষাটা কোথায় হবে, ঢাকা গিয়ে দিতে হবে নাকি রাজশাহী নাকি ময়মনসিংহ, মানে সকলের একটা প্রশ্ন তোমাদের, নাকি নিজ জেলায় দিতে হবে, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা মূলত বিভাগে হয় না, এটা নিজ জেলায় হয়, নিজ জেলায় অথবা উপজেলায়। যেমন তুমি যদি ঢাকা জেলায় থাকো, ঠিক আছে, তো ঢাকা জেলার ভিতরে যে যে কলেজগুলো আছে এই কলেজগুলোর ভিতরে তোমার সিট পড়বে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। যদি তুমি ময়মনসিংহে তো রাজশাহীতে থাকো তাহলে তোমার নিজ জেলায় পরীক্ষাটা হবে, ঠিক আছে? তো সিট কোথায় পড়বে আমি বলছি, জেলায়ও পড়তে পারে আবার কি উপজেলায়ও পড়তে পারে, আর বিভাগে এটা হবে না। এখন আসি আবেদন কবে থেকে শুরু হবে এবং আবেদন কোথায় গিয়ে করতে হবে, আবেদন করতে করতে কি কি লাগবে। আবেদন মূলত করতে হলে তোমাকে এসএসসি অথবা এইচএসসি এই দুইটার রুল লাগবে, আর হচ্ছে রেজিস্ট্রেশন লাগবে, আর এক কপি ছবি লাগবে। মূলত এসএসসি আর এইচএসসির রেজিস্ট্রেশন কার্ডের যে রুল রেজিস্ট্রেশন এগুলো আছে এবং যাবতীয় তথ্য তোমাদের কিন্তু ডকুমেন্টগুলো এখানে আছে এসএসসি আর এইচএসসির মার্কশিটে। সো এই দুইটা হলে চলবে, আর হচ্ছে ছবি লাগবে। তো আবেদনের সম্ভাব্য তারিখ ডিসেম্বরের শেষে না হয় জানুয়ারি, যদি জানুয়ারিতে না হয় তাহলে ফেব্রুয়ারি শুরুতেই তোমাদের আবেদন হয়ে যাবে। আবেদনের যে কার্যক্রম, মূলত আবেদনের পরে 1 থেকে 1.5 মাস থাকে মূলত পরীক্ষার। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সম্পর্কে আরও যদি কোনো তথ্য দাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। সো 2 থেকে 3 মাসের মতো তোমাকে ভালো একটা প্রিপারেশন নিতে হবে যদি তুমি ভালো একটা সাবজেক্টে পড়াশোনা করতে চাও। আর অনলাইনে তোমাদের এই পাবেল স্যার 499 টাকার একটা কোর্স চালু করেছে, যেখানে তুমি ঘরে বসে ভর্তি পরীক্ষার প্রিপারেশনটা নিতে পারবা, ঠিক আছে? যারা মূলত আমার এই কোর্সটা নিতে চাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ দিবা যে স্যার আমি আপনার কোর্সটা নিতে চাই। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট মেসেজ দিবা, তারপর তোমাকে আমি একটা বিকাশ বা নগদ নাম্বার দেবো, ওইটাতে টাকা পাঠানোর পর তোমাকে প্রাইভেট গ্রুপের একটা লিঙ্ক দেবো, লিঙ্কে ক্লিক করে প্রাইভেট গ্রুপে অ্যাড হয়ে যাবা, ঠিক আছে? যেখানে প্রাইভেট গ্রুপে অ্যাড হওয়ার সাথে সাথে তুমি বাংলা ক্লাস দিব, ইংলিশ, জিকে, ঠিক আছে, 30 30 তারপর হচ্ছে 20, 80টা ক্লাস করার পর তুমি যে কোনো পরীক্ষা দাও, যে কোনো পরীক্ষা দাও, ইনশাল্লাহ পাশ করবা এবং ভালো একটা মার্ক তুলতে পারবে। সো আমি বারে বারেই বলি, অন্য যে কোনো একটা কোচিং প্রাইভেটে পড়তেও 10 থেকে 20 হাজার টাকা তোমার খরচ হবে। কেন এত টাকা খরচ করে তোমরা প্রিপারেশন নিবা? তোমরা চাইলে ঘরে বসে মাত্র 499 টাকা কোর্সে ভর্তি হয়ে প্রিপারেশন নিতে পারো। যারা মূলত চাও এই নাম্বারে নগদ অথবা বিকাশ নেই, ওই নাম্বারে নগদ অথবা বিকাশ নেই, শুধু হোয়াটসঅ্যাপ করবা, ঠিক আছে? সো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো।